আসসালামু আলাইকুম। এক মর্মান্তিক ঘটনা, আজি চার পাঁচ দিন ধরিয়ে অতিরিক্ত বৃষ্টি পড়ের, যার কারণে দুনিয়ার একবারে ঠান্ডা হয়ে গিয়ে, কিন্তু ফাঁত করে যেতে আজি রোদ পড়া শুরু করে দিয়ে যারা গরু ছল মাঠে বিলি রেখুন তারা মূলত ভিডিও গান এ সন আজি মজুরি সরম দি আহা কতর গরু মরে গিয়ে জুমর পরে বিয়াগুন যেতে নামাজ কালাম হইতো গিয়ে দুই যে ডিরি দিয়ে যে খেতম মাই দি মাই দিয়ে যায় কাটার খাই পেলাই তো বেচারা গরু দিয়ে যেতে মসজিদ গেলু অতিরিক্ত গরম পরে রাজিয়ে তো গরু হাত গড়ি মরে গিয়ে স্ট্রোক হয়ে যায় মালার।
জুমার পরে আরো বহু গরু মরবি তুমি পানি।
তো একজন লোক কথা কই যায় কি কয়। আসসালামু আলাইকুম, কে যায় এটা কিন্তু না
জুমর আগে আর গরু দিকে মুজর সর মধ্যে সরি বেলাই ওই আইরা দেখি যে আরে গরু রইদি বহুত গরু মানে ওই দরফরার দেশ যোগ্য মারা গিয়ে আর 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 বাকি আর কোনো ফানি খাতি খামাই সামার টামার দি গরু কোনো মতে রক্ষা করে আর গো আরো গো তীয়ে তুন ভরি গিয়ে ই হইলে ফানি খাতি খাবাই এর কোনো মতে গরু বেড়ে সামার টামার দিয়ে কোনো মতে রক্ষা করছি বাচ্চা এনে কিন্তু ইবের ফর ফর যদি আর নোয়াইলে আরো দুই চার মাস গরু ফেলাই দাম মারা যাইতো। আদিয়ে তাপমাত্রা এত বেশি যে গরু বিলে খালে আছে ইতারা কাঁকিয়ালা বেরিয়ে দুই মধ্যে আদি সময় মধ্যে আর জোর ফর ফর যদি লগে লগে বাড়িতে যদি দিব নোয়াইলি দুই চার মাস গরু লগে লগে ফেলাই দেওয়া বুঝতো তীয়ে তুন ভরি গিয়ে বের আর কোনো মতে পানি খাজি ডালতে ডালতে কোনো মতে বের হুঁশ করে দি এখন বাঁচছি গরু বে।
ওই ভিডিও গান একটা শেয়ার করিবেন এবং ভিডিওর মূলত উদ্দেশ্য হলো যে কি, যারাতে গরু চল আছে মাঠে চড়ার দিউন দুই যে অতিরিক্ত রোদের ফলে একটু খেয়াল রাখুন, যাতে করে এত দামি গরু গো এত কষ্টর ফল যাতে কোনো সমস্যা নয়।
এই যে তীয়ে তুন ভরি গিয়ে বের কোনো মতো মাছ হয়।